ধরা পড়ে ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালের উপর দোষ চাপালেন আনিসুল। এদিকে ওরা এখন দেখুক পালিয়ে বেড়ানোর যন্ত্রণা কত বড়, বলছে বিএনপি। জানাবো সাখাওয়াতকে স্বরাষ্ট্র থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে। এদিকে সাবেক সচিব শাহ কামালের বাসা থেকে ৩ কোটি টাকা বিদেশি মুদ্রা উদ্ধার। জানাবো Bangladesh এর নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অপ্রয়োজনীয় বল প্রয়োগের বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে, বলছে জাতিসংঘ। কলকাতায় বিজেপি পুলিশের মধ্যে সংঘর্ষ। এবং সর্বশেষ জানাবো লক্ষ্মীপুরে চাঁদা চেয়ে পদ হারালেন ছাত্রদল নেতা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ধরা পড়ে ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালের উপর দোষ চাপালেন আনিসুল হক। হত্যা মামলায় ১০ দিনের রিমান্ডে রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনা সরকারের উপদেষ্টা সালমান এফ রহমান। ডিবি হেফাজতে তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আনিসুল হক। প্রথম দিনের জিজ্ঞাসাবাদে তারা দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের উপর দোষ চাপিয়ে দেন। ডিএমপি নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেফতার করা হয় সালমান এফ রহমান এবং আনিসুল হককে। পুলিশের পাশাপাশি সংশ্লিষ্ট কয়েকটি মামলা তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন দুদক। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি উচ্চ পর্যায়ের একাধিক সূত্র গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। ডিএমপি সূত্র জানায়, গ্রেফতারকৃতদের অপরাধ শুধু পুলিশ কেসের মধ্যে সীমাবদ্ধ নয়, শেয়ার বাজার সহ অনেক অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত সালমান এফ রহমান। সরকারের অনেক অপকর্মকে আইনি বৈধতা দেওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছেন আনিসুল হক। তাই তাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে হত্যা মামলার পাশাপাশি অর্থনৈতিক ও আইনগত বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই রিমান্ডে হত্যা মামলার পাশাপাশি বিগত সরকারের অপকর্ম ও দুর্নীতি সহ নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা দিচ্ছেন অজানা অনেক চাঞ্চল্যকর তথ্য। রিমান্ডের প্রথম দিনে জিজ্ঞাসাবাদে তারা দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ওপর দোষ চাপিয়ে দেন। জিজ্ঞাসাবাদে আনিসুল হক বলেন, দেশে ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর আমি একটি সমাধানের দিকে যাচ্ছিলাম, কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কারণে সেটা সম্ভব হয়নি। আন্দোলন দমনে তারা খুবই অ্যাগ্রেসিভ ছিলেন। এছাড়া তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও বাস্তবতা বোঝানো যাচ্ছিল না। এই কারণে আন্দোলন এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সালমান এফ রহমান এবং আনিসুল হককে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার সময় ডিবির এক কর্মকর্তা দুজনের উদ্দেশ্যে বলেন, আপনাদের অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের কারণে দেশের এই অবস্থা। এ সময় তারা ছিলেন নির্বিকার। বৃহস্পতিবার গোয়েন্দা পুলিশের একটি সূত্র জানিয়েছে, আনিসুল হক ও সালমান এফ রহমান মানসিক ট্রমার মধ্যে রয়েছেন। তারা বিশ্বাসই করতে চাচ্ছেন না যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগ সরকারের পতন হবে। এদিকে যে মামলায় সালমান আনিসুল হককে গ্রেফতার দেখানো হয়েছে, সেই মামলায় আসামি হিসেবে তাদের নাম নেই। যাদের অজ্ঞাত আসামি দেখানো হয়েছে এজাহারের, তাদের বিএনপি ও জামাত শিবিরের লোক বলা হয়েছে। তাহলে কি সালমান এফ রহমান এবং আনিসুল হক বিএনপি জামাত শিবিরের সঙ্গে সংশ্লিষ্ট? এমন প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার মাইনুল হাসান গণমাধ্যমকে বলেন, মামলা হলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, তদন্তের পরে প্রকৃত সত্য উঠে আসবে। যিনি এফআইআর করেন তিনি তার মতো করে ঘটনা বর্ণনা করেন, তিনি যা জানেন তাই প্রাথমিকভাবে উল্লেখ করেন, এজন্যই সেটির নাম প্রাথমিক তথ্য বিবরণী। তদন্ত করলে প্রকৃত ঘটনা উঠে আসে। সাম্প্রতিক সময়ে যেসব ঘটনা ঘটেছে সেগুলো এমনিতেই হয়নি, কি কারণে ঘটেছে, কেন ঘটেছে সবই তদন্তে উঠে আসবে। ওরা এখন দেখুক পালিয়ে বেড়ানোর যন্ত্রণা কত বড়, বলছে বিএনপি। বরিশাল জেলা বিএনপির সাবেক সভাপতি ও দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবাইদুল হক চান বলেছেন, বিগত 15 থেকে 16 বছরে পুলিশের নির্যাতন, মামলা, হামলার শিকার হয়েছেন আমাদের নেতাকর্মীরা। মিথ্যা মামলায় গ্রেফতার ও হামলার ভয়ে আমরাও পালিয়ে বেরিয়েছি। এখন ওরা আওয়ামী লীগ দেখুক স্ত্রী সন্তান স্বজনদের রেখে পালিয়ে বেড়ানোর যন্ত্রণা কত বড়। এবাইদুল হক চান বলেন, শেখ হাসিনা মাত্র কয়েকজন নিয়ে পালিয়ে গেছেন, বাকিরা কিন্তু এখনো আমাদের মাঝে আত্মগোপনে করে আছেন। সেদিকে খেয়াল রাখবেন, কারণ যাতে ওরা আমাদের মধ্যে মিশে অরাজকতা সৃষ্টি করতে না পারে। আর আমরা কোনো প্রতিহিংসায় বিশ্বাসী না, সেটাও মাথায় রাখবেন। তিনি বলেন, আমাদের মাঝে সংখ্যালঘু ভাই বোনেরা আছেন, আমাদেরও তাদের সবার পরিবার, আমরা bangladeshi. বিপদে আপদে তারা আমাদের পাশে যেমন থাকবে, তেমনি আমরাও তাদের পাশে থাকব। তাদের কোনো প্রকার ক্ষতি না হয় সেদিকে সকলেই নজর রাখবেন। তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অহেতুক স্বৈরাচারী শেখ হাসিনা জেল খাটিয়েছেন, হাজার হাজার মানুষকে হত্যা করেছেন হাসিনা। এই হত্যার বিচার হাসিনাকে দেশে ফিরিয়ে এনে করতে হবে। হাসিনা অনেক মায়ের বুক খালি করেছেন, হত্যাকারী হাসিনার বিচার বাংলার মানুষ দেখতে চায়। সাখাওয়াতকে স্বরাষ্ট্র থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে বর্তমান উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নতুন শপথ নেওয়া লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে কৃষি মন্ত্রণালয় সামলাবেন তিনি। সাবেক সচিব শাহ কামালের বাসা থেকে 3 কোটি টাকা বিদেশি মুদ্রা উদ্ধার। রাজধানীর মোহাম্মদপুরের একটি বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে দেশি বিদেশি মুদ্রা উদ্ধার করেছে পুলিশ। ভবনটির মালিক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক জ্যেষ্ঠ সচিব শাহ কামাল। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপি জানায়, গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে বাবর রোডের এক ব্লকের 29, 2 ও 3 নম্বর বাড়ি থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে। অভিযান সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া টাকার মধ্যে bangladesh এ ৩,০১,১০,১৬৬ টাকা, ৭৪,৪০০ টাকার প্রাইস বন্ড এবং ৩,০০০ US dollar, ১,৩২০ Malaysian ringgit, ২,৯৬৯ Saudi Riyal, ৪,১১২ Singapore dollar, ১,৯১৫ Australian dollar, ৩৫,০০০ Korean won ও ১৯৯ চাইনিজ ওন রয়েছে। এদিকে প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, মোহাম্মদপুরের ওই বাসাটি ৬ তলা। বাসার দ্বিতীয় তলায় একজন সাবেক সচিব থাকেন পরিবার নিয়ে। পরে স্থানীয়রা জানতে পারেন বাসাটিতে বিপুল পরিমাণ টাকা লুকিয়ে রাখা হয়েছে। এরপর স্থানীয় জনতা ওই ভবনটি ঘিরে ফেলে। ভবন ঘিরে তারা এই বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের খবর দেন। স্থানীয় জনতা থেকে খবর পেয়ে বাসাটিতে ডিএমপির একাধিক টিম যায়। পরে ডিএমপির অভিযানে বাসাটি থেকে বিপুল পরিমাণে দেশি বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়। bangladesh এর নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অপ্রয়োজনীয় বল প্রয়োগের বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে বলছে জাতিসংঘ। জাতিসংঘ বলেছে, bangladesh এর সাম্প্রতিক কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘাত দমনের ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অপ্রয়োজনীয় অসামঞ্জস্যপূর্ণ বল প্রয়োগের গুরুতর অভিযোগ বা বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে। ওই আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন। শেখ হাসিনা ৭৬ আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে গত সপ্তাহে হেলিকপ্টারে করে প্রতিবেশী দেশ ভারতে চলে যান। আর এর মাধ্যমে bangladesh এ তার ১৫ বছর শাসনের অবসান হয়। পুলিশ ও আধা সামরিক বাহিনী সেই সময় প্রায়ই শান্তিপূর্ণ বিক্ষোভ ও সহিংসতার ঘটনা উভয় ক্ষেত্রে নির্বিচার বল প্রয়োগ করেছে। রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেডের পাশাপাশি পাখি শিকারে ব্যবহৃত অস্ত্র, বুলেট সহ নানা রকম প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের এক প্রতিবেদনে বলা হয়েছে, গণমাধ্যম ও আন্দোলনে যুক্ত ব্যক্তিদের তথ্য অনুযায়ী গত ১৬ জুলাই থেকে ১১ আগস্ট পর্যন্ত বিক্ষোভ ও পরবর্তী সহিংসতায় অন্তত ৬৫০ বাংলাদেশি প্রথম আলোর হিসেবে ১৫ আগস্ট পর্যন্ত ৩১ দিনে ৫৮৩ জন প্রাণ হারিয়েছেন। bangladesh এর সাম্প্রতিক বিক্ষোভ ও অস্থিরতা বিষয়ে প্রাথমিক বিশ্লেষণ শীর্ষক ১০ পৃষ্ঠার প্রতিবেদনটি আজ শুক্রবার জেনেভা থেকে প্রকাশিত হয়। ওই প্রতিবেদন প্রকাশ উপলক্ষে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক আজ শুক্রবার জেনেভা থেকে প্রচারিত এক ভিডিও বার্তায় বলেন, bangladesh এর এই সন্ধিক্ষণ মানবাধিকার ও আইনের শাসনের উপর ভিত্তি করে একটি অন্তর্ভুক্তিমূলক সরকার প্রতিষ্ঠার ঐতিহাসিক সুযোগ সৃষ্টি করেছে। এই পরিস্থিতি মানবাধিকার লঙ্ঘন ও সংঘাতের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির প্রয়োজনীয়তার বিষয়টিতে জোর দিচ্ছে। কলকাতায় বিজেপি পুলিশের মধ্যে সংঘর্ষ। ভারতের পশ্চিমবঙ্গে আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছিল বিজেপি নেতাকর্মীরা। বিক্ষোভরত বিজেপির এসব নেতাকর্মীর সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। শুক্রবার সিজিও কমপ্লেক্সের বাইরে এই ঘটনা ঘটে। ওই সময় বিজেপির একাধিক কর্মীকে গ্রেফতার করে পুলিশ। এছাড়া সমাজবাদী Unit centre of India সঙ্গে হাজরায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে। তারাও চিকিৎসককে ধর্ষণ ও হত্যার বিরুদ্ধে বিক্ষোভ করেছিল। কলকাতার চিকিৎসককে নৃশংসভাবে হত্যার এই ঘটনায় ভারতের বিভিন্ন অঞ্চলের চিকিৎসকরা বিভিন্নভাবে প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন। এই কারণে রাজস্থানের চিকিৎসা ব্যবস্থায় ব্যাপক বিঘ্ন ঘটেছে। সাওয়াই মান সিং হসপিটাল মেডিকেল কলেজের চিকিৎসকরা পুরোপুরি কর্মবিরতি পালন করেছেন। এছাড়া অন্যান্য হাসপাতালে চিকিৎসকরা র্যালি করার পরিকল্পনা করেছেন। পাটনার Indira Gandhi institute of medical সায়েন্সের চিকিৎসকরা জানিয়েছেন, যতদিন পর্যন্ত কলকাতার ওই নারী চিকিৎসকের হত্যাকাণ্ডের বিচার না হচ্ছে ততদিন তারা কাজে ফিরবেন না। এই হাসপাতালটির জরুরি বিভাগও বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে কলকাতার পুলিশ জানিয়েছে, আরজিকর মেডিকেল কলেজ পরশু রাতে যারা ভাঙচুর চালিয়েছিল তাদের মধ্যে ১৯০০ জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের ২২ আগস্ট পর্যন্ত পুলিশের রিমান্ডেও নেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে পশ্চিমবঙ্গে মেয়েদের রাত দখল কর্মসূচি পালন করা হয়। ওই দিন রাতে আরজিকর হাসপাতালে হামলা চালায় একদল দুর্বৃত্ত। এইসব দুর্বৃত্ত হাসপাতালটির nursing station, medicine centre, medicine store এবং বহির্বিভাগের একটি অংশে ভাঙচুর চালায়। গত ৯ আগস্ট আরজিকর হাসপাতালে সেমিনার হলে এক নারী চিকিৎসককে ধর্ষণের পর নির্মমভাবে হত্যা করা হয়। এরপর পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ শুরু হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।